NCP গতকাল গোপালগঞ্জে গিয়ে যে বিধ্বংসের শিকার এবং যে বিধ্বংস সেখানে ঘটেছে দুই পক্ষের, এটার পিছনে মদতদাতা আসলেই কারা? আসলেই কি ইলিয়াস পিনাকির মাথা দিয়ে কি তারা খেলছে NCP র সঙ্গে? NCP র কি নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই? বা ইউনূসও কি আপনি যদি বলেন যে ইলিয়াস বা পিনাকী তারা যেভাবে দেশের ডিসিশন নিচ্ছে সেইভাবে হচ্ছে? তো গতকালকে আমি একটা নিউজ পোর্টালে আমি দেখলাম, আমি পিনাকির সরাসরি আমি কোনো ইন্টারভিউ এই ব্যাপারে দেখিনি, আমি এটা মেবি কালের কণ্ঠে আমি দেখেছিলাম, সেটা আমি থাম্বনেলে দিয়ে দেবো। সেখানে পিনাকী সরাসরি বলছে যে গোপালগঞ্জে মুজিববাদীদের এলাকা, সেখানে বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না এবং সেখান থেকে যাওয়া সম্ভব না। গোপালগঞ্জ থেকে কোনো মায়ের দুধ খেয়ে থাকা সন্তান যদি হয়ে থাকিস তো গোপালগঞ্জ যায়, মানে গোপালগঞ্জ থেকে কেউ আসলে ফিরে যেতে পারে না। এটা ছিল মিথ এবং এই মিথটা NCP আজকে এই মিথটা ভেঙে দিল। এটা পিনাকির আমি গতকালকে দেখলাম একটা পোস্টে, এটা পিনাকির প্রশ্ন, এটা একটা বড় একটা পোর্টাল এটা এই নিউজটা করেছে যে আসলে NCP প্রুভ করে দিল যে গোপালগঞ্জ আহামরি কিচ্ছু না, সেখানে যাওয়া যায়, সেখানে করা যায়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে যখন মব সৃষ্টি হয়, যখন নিরীহ মানুষের প্রাণ যায়, আপনি একজন অপরাধীকে ধরতে গিয়ে দশজন সাধারণ মানুষের প্রাণ যায়, তখন প্রশ্নটা কিন্তু উঠে আসে। এবং এখানে দেখছি অনেক হিন্দুরাও পোস্ট করছে যে সেখানে দুজন হিন্দু মারা গিয়েছে, তখন এই দায়গুলো কারা নেবে? অনেক হয়তো নিরীহ লোক। একটা মহিলা দেখলাম আমি যে সেই মহিলাটা খুব চিল্লাচ্ছে, সেই মহিলাটা বেশ বোরকা হিজাব পরা, তার বাপ বাবা হচ্ছে মুয়াজ্জিন, তো সে একদম বৃদ্ধ একজন লোক, তো তাকে মারা হয়েছে এবং সেটা নিয়ে সে খুব সেখানে কথাবার্তা কান্নাকাটি করছে যে এই সরকার ইউনূস আমার বিচার করবে না, আমার বাবার সঙ্গে যেটা হলো এটার বিচার মহান আল্লাহ তাআলা করবে। সেখানে অনেকে কমেন্ট করছে যে তুই তো ওই আমলে সার্ভিস দিতিস নি তাদের, হ্যান ত্যান, তুই আওয়ামী লীগ ছিলি হ্যান ত্যান। তো দেখেন এই সমস্ত কথার কোনো মানে হয় না। একজন মানুষের পিতৃবিয়োগ যখন ঘটে যায়, তো যার সঙ্গে ঘটে পিতৃবিয়োগ মাতৃবিয়োগ, এই ব্যাপারটা সে জানে। আপনাদের যাদের হয়তো মা বাবা নেই, হয়তো ব্যাপারটা তারাই বুঝবেন, অন্য কেউ রিলেট করতে পারবে না। মা বাবা বা সন্তান হারানোর যে কষ্ট, এটা যার যায় সে বোঝে। তো আমার প্রশ্ন হচ্ছে এই যে নিরীহ মানুষদের এবং এই যে NCP, তারা এইভাবে সেখানে গিয়ে সমাবেশ করবে, বেশ ভালো কথা, আমার সমাবেশ করতেই পারে সেখানে, কিন্তু দেখেন আপনি কিন্তু কাউকে একদম ভালো একদম নির্দোষ আপনি এখানে বলতে পারবেন না। তো গোপালগঞ্জ হচ্ছে, আপনারা হয়তো জানেন যে আওয়ামী ফ্যাসিবাদের একটা ঘাঁটি।
তখন আপনি হয়তো বলবেন যে যারা আওয়ামী লীগের সাপোর্টার, যে আমি আওয়ামী লীগ, আমি ফ্যাসিবাদ বলছি। হ্যাঁ, ডেফিনেটলি আমি তো ফ্যাসিবাদ তারা করেছে। এখন যারা যেটা অন্যায় করেছে তাদের কথা সেটা বলতে হবে। NCP যে পুরোটা ভালো করেছে ব্যাপারটা তো এরকম না, তাই না? তো NCP যে কাজ করবে সেটার ফল তারা পাবে, সেটা নিয়ে সমালোচনা হবে। যেমনটা আওয়ামী লীগের সময় আমাদের মুখ খুলতে দেওয়া হয়নি। হ্যাঁ, অমুক নেতার অনুসারী, তুই অমুক নেতাকে নিয়ে কথা বলছিস, তোকে ধরে নিয়ে যাওয়া হবে, তোকে তুলে নিয়ে যাওয়া হবে, গুম করে দেওয়া হবে। হয়তো এই স্বাধীনতাটা এখন মানুষ পাচ্ছে, যেটা মানুষ তখন পেত না। তো আমার প্রশ্ন হচ্ছে একটা, আমার প্রশ্ন হচ্ছে একটা যে আমার প্রশ্নটা যে পিনাকী বা ইলিয়াসরা এরা আসলে চায়টা কি? আপনি যোগ বিয়োগ গুণ ভাগ এনি ক্যালকুলেশন যা করেন না কেন, আপনি যে কোনো পক্ষ করেন না কেন, আপনি NCP করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, আপনি জামায়াত করতে পারেন, বাট এরা কিন্তু দেশের ভিতর একটা উচ্ছৃঙ্খল কাণ্ড কিন্তু আমি বলবো না যে এরা সরাসরি লাগিয়ে দিচ্ছেন। তা তো আমার কথা হচ্ছে যে ইনাদের মানুষ যথেষ্ট সম্মান করে, যথেষ্ট ভালো বাসে এখনও, বাট সব ক্ষেত্রে কেন এনারা কথা বলবে? এনারা সব ক্ষেত্রে কেন কথা বলবে, এটা আমার একটা প্রশ্ন। সো এনাদের একটা ফিলোসফি কিন্তু কাজ করে যে আমাদের সঙ্গে এটা ঘটেছে, আমরা এর এরকম এরকম এরকম, বাট সবসময় কিন্তু নিজের ইচ্ছা মতো সব কিছু করতে গেলে কিন্তু হয় না, কারণ আমরা সোশ্যাল হিউম্যান বিং, আমরা সমাজে বাস বাস করি। তো সমাজ বহির্ভূত কোনো কাজ, কোনো কথা, এগুলো কিন্তু আমাদের লং টাইম সার্ভাইভে কিন্তু ভালো কিছু দেয় না। যাই হোক, পিনাকির ওই পোস্ট, ওই পোর্টালটা নিউজ আমার সামনে এসে আমার মনে হলো যে সে এর সঙ্গে জড়িত। আমি বলবো জড়িত না, এটা আসলে একটা মিথ ভাঙার একটা প্রকল্প যে হ্যাঁ ওখানে গিয়ে মানে অনেকটা একটা রাঙাবাজগিরি, একটা ডনগিরি করে, হ্যাঁ, সেখানে গিয়ে দেখিয়ে আসতে হবে যে গোপালগঞ্জের মানুষ যেখানে NCP, এরকম একটা ব্যাপার।